ঠিক আছে, ভোট দিলে বাইট হবে।
দাদা, এদিকে একটু, এদিকে।
ভোটটা দিয়ে আসার পর ছবিটা করবো।
এই, সরে যা, সরে।
চল, যান, যান দাদা।
এই সূর্যদা, লাইভে দাঁড়াবো, এসো।
এই মোবাইলটা।
मोबाइल भाई का।
তো না নড়লেই হলো।
भाई, थोड़ा सा कैमरा बाहर रखना, तेरा आ रहा।
দেখতে পাচ্ছিস ওখানে? হ্যাঁ।
ছবিতে একটু হাতটা সরিয়ে দেখতে পাচ্ছি।
দাদা, একটু এদিকে। হ্যাঁ, ফিরে। হ্যাঁ। হ্যাঁ, যাও।
ফোকাস আউট হয়ে আছে তো। সরো দিকে একটু সরো একটু।
একটু দাঁড়াবেন ওখানে। একটু বাইরের দিকে একটু মুখটা বাইরে।
क्या? আসুন দাদা, ফিঙ্গার দিখান দাদা।
না, না, না,
চাকুলিয়া রয়েছে, যেখানে ইসলামপুর রয়েছে, গোয়ালপোখর রয়েছে।
আজকে আমরা সারা বছর মাঠে ময়দানে আমরা কাজ করেছি, সাধারণ মানুষের সাথে পাশে থেকেছি। আমরা কংগ্রেস বিজেপির মতো ভোটের সময় উড়ে গিয়ে জুড়ে আসি না। আমরা কাজ করছি, আমরা আত্মবিশ্বাসী। 60টি বিধানসভায় আমাদের ব্যাপক লিড হবে।
লাস্ট প্রশ্ন, মূল প্রতিদ্বন্দ্বী কে এখানে আপনার?
হ্যাঁ, মূল প্রতিদ্বন্দ্বী বলে কেউ নাই। আমি বললাম ফারাকটাই এত বেশি হবে, হ্যাঁ, যে প্রতিদ্বন্দ্বী বলে কেউ থাকবে না।
কথায় আছে, morning shows the day. সকাল থেকে যেভাবে লাইন পড়ছে।
কোনোভাবে কোনো
না, যার চাকুলিয়ায় জামানত জব্দ হয়ে যায়, হ্যাঁ, সে 60টি বিধানসভায় কি করবে? কিছু করবে, নো ফ্যাক্টর।
কথায় আছে।